কি ব্যাপার, গেমে আসতে না আসতে আফরিন এতবার অ্যাড দিচ্ছে, কোনো সমস্যা হইলো নাকি ওর? আচ্ছা ওর গ্রুপে আগে যাই, দেখি কোনো প্রবলেম হয়েছে নাকি ওর। হ্যালো আফরিন, কোনো সমস্যা নাকি? এতবার অ্যাড দিচ্ছ কেন?
আরে না, তেমন কোনো সমস্যা না। আর আমি তোমাকে কখন থেকে অ্যাড দিতেছি, অ্যাড নিতে এত
আরে একটা video বানাইতেছিলাম ওই জন্য আর কি লাইনে আসা। তো কোনো কিছু হয়েছে নাকি? তুমি এতবার অ্যাড দিলা, কোনো সমস্যা হয়েছে নাকি?
কিছু না, তোমার সাথে আমার ছোট্ট একটু কাজ ছিল, তাই জন্য তোমাকে অ্যাড দিচ্ছি।
ও আচ্ছা, তাহলে বলো কি কাজ আছে, একটু তাড়াতাড়ি বলো।
তোমাকে নিয়ে একটা video করব, তো আমি তোমাকে যা যা বলবো তুমি তাই তাই শুধু করবা। আর এই video টা আমি টিকটক আইডিতে আমার আপলোড করব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো আমারে কি কি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। তুমি প্রথম তোমার এম টেন ম্যাক্স এর ইমোট,
আরে আফরিন, আমার কাছে তো এম টেন ম্যাক্সিমোটা নাই, আর আমি এম টেন ইভো তুলতে পারি নাই, ওই সময় আমার কাছে টাকাটা ছিল না। তাহলে বলো আমি কেমনে এম টেন ম্যাক্সিমোটা দেই?
তোমার কাছে সামান্য এম টেন ম্যাক্স করা ইমোটটা নাই, আর তুমি ইউটিউবিং করো। আর আসলেই তো তুমি একটা বট, তোমার কাছে সামান্য গান ম্যাক্স।
শুধু এম টেন ম্যাক্স নাই দেখে এরকম করে বলতেছো? তুমি অন্য কোনো ইমোট দিয়ে video বানাও, অন্য কোনো ইমোট দিয়ে video বানাইলে বললো আমি অন্য কোনো ইমোট দিয়ে তোমার video বানাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার শর্টগান ম্যাক্স করা ওই ইমোটটা দাও।
আরে তুমি বুঝতেছো না কেন, ম্যাক্স ইমোট বাদে অন্য কোনো ইমোট দিয়ে video বানাও, আমার কাছে ম্যাক্স ইমোট নাই।
ফাজলামো করতেছো? তুমি প্রথম বলছো আমাকে ইমোটটা দেখাইতে, আমি দেখাচ্ছি, আর কিনা তুমি বলতেছো আমাকে এখন তোমার কাছে কোনো গানই ম্যাক্স।
আসলে আমার কাছে ম্যাক্সের কোনো ইমোটই নাই, তুমি অন্য কোনো ইমোট দিয়ে video বানাও না।
আরে ভাই লল, এই বটকে রাখছিলাম এতদিন আমি আমার ফ্রেন্ড লিস্টে, যার কাছে কোনো গানই ম্যাক্স নাই, আর সে কিনা ইউটিউবিংও করে। আরে ভাই শোন, তুই গিয়ে আগে একটা ভালো আইডি কিন, আর তারপর তুমি ইউটিউবিং করো, তাহলে অনেকজনের থেকে ভালোবাসা পাবা আর সাপোর্ট পাবা। আর এই বটের আইডি দিয়ে তুমি কোনো কিছু
আরে এই আইডিটাও তেমন খারাপ না, এই আইডিটাও ভালো। আর আমার কাছে এখন ওই পরিমাণ টাকা নাই যে আমি একটা ভালো আইডি নিব। আর এই আইডি দিয়েই আমাকে আমার অডিয়েন্সরা অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে।
সাথে কথা বলতেছি, তোমার আমি বুঝাইতেছি একটা, তুমি বুঝতেছো অন্যটা। আরে ভাই লল, তোমাকে আমার ফ্রেন্ড লিস্টে কেন রাখছি? তোমার মতো বটের তো আমার ফ্রেন্ড লিস্টে রাখার কোনো যোগ্যই নাই। যার কাছে মাত্র সামান্য দুইটা গান ম্যাক্স ইমোট নাই, সে কিনা আবার আমার ফ্রেন্ড লিস্টে থাকবে? তোমার কোনো যোগ্যতাই নাই আমার ফ্রেন্ড লিস্টে থাকার। শালা বট কোনানের, আমার গ্রুপে কোনোদিন আসবা না।
কিরে কিক দিল কেন? সামান্য ভালো আইডি নাই দেখে আজকে কোনো জায়গায় দাম পাওয়া যাচ্ছে না। তো আপনি যতই ভালো খেলেন, যতই ভালো গেম প্লে করেন না কেন, কোনো লাভ নেই যদি আপনার কাছে কালেকশন না থাকে। video টা যদিও স্ক্রিপ্টেড, আমাদের তৈরি করা, বাট বর্তমান বাস্তবতা কিন্তু এইটাই। তো এতক্ষণ ধরে video টা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো video তে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।